বন্ধুরা আপনারা সবাই জানেন আগামী দশ এগারো বারো নভেম্বর হচ্ছে সারা বাংলাদেশে জেলা উপজেলায় প্রতিবাদ আর আসছে তেরোই নভেম্বর হচ্ছে ঢাকা লকডাউন বঙ্গশত্রু ইউনুসের দখলদার ইউনুসের হাত থেকে বাংলাদেশ রক্ষার্থে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ ঢাকা লকডাউন আশা করছি এই আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াই আপনারা সবাই একাত্মতা ঘোষণা করবেন এটি কিন্তু শুধু কোন রাজনৈতিক দলের কোন না এটা হচ্ছে আমাদের আপা জনতার আমাদের মানচিত্র রক্ষার লড়াই আমাদের অস্তিত্বের লড়াই জয় বাংলা জয় সবাই তেরো তারিখ ঢাকা লকডাউন সফল করবে জয় বাংলা জয় প্যারিস পর্যন্ত দুর্গন্ধ চলে আসেছে শালা গোসল তো দেয় না তো মাঝে না গীত ধর একটু পুরা কোনোটি খেলে এমনিতে লকডাউন হয়ে যাবে দরজা জানলা বন্ধ করে রাখবি ছবি আনেন এই দিতে এ সুচিস হ্যাগে তো সুচিস না শালা গোয়ার মধ্যে ভগন ধর মুখে পাই দিয়া কুচকিত খাও জানি মাথা তুকুন চোখের পিচুটি বগলেত ফোড়া নাকের সর্দি কানে পাকা আগে নিজে ঠিক কর তেরো তারিখে লকডাউন করবে ঢাকা শহরে শখ কত কি করবি আমরা দেখি বাংলাদেশে ইন্ডিয়ান হাসিনা গুন্ডারা কিছু ঘটানোর চেষ্টা করবি আমি কইব কিছু ক্ষতি মেনে নেন সবাই মিলে ঘটনা ঘটা শুরু করলে ঠেকানোর চেষ্টা করবেন গুন্ডাদের ধরার চেষ্টা করবেন কিন্তু বহুত কিছু ঘটায় ফেলবে এই বইলে আতঙ্কগ্রস্ত হয়ে না এইটারে আমাদের একটা ন্যাচারাল ডিজাস্টার হিসেবে দেখতে হবে আওয়ামী লীগ যতদিন জিন্দা আছে ততদিন বাংলাদেশের যান কালাকালা করে দিবে ওরা ওরা তো বাংলাদেশ রাষ্ট্রটাতে চায় না তো তো বাংলাদেশ রাষ্ট্রটার ধারাক বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক তো না সেই জন্য ওরা যন্ত্রণা দেবেই কিছু ক্ষয়দাতি হবে এই তো যাই করুক হয়তো আমাদের আর কিছু রক্ত দিতে হবে কিছু পুরাইবে কিছু সম্পদ ধ্বংস করবে করুক গাজার প্যালেস্টাইনেদের দেখছেন না ওদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে ওরা কেমনে টিকে আছে এইভাবে আমাদের টিকে থাকতে হবে যতদিন ইন্ডিয়া আছে হাসিনা আছে আওয়ামী লীগ আছে আর আওয়ামী লীগের গুন্ডারা আছে তবে কারো যদি পান রাস্তায় আগুন লাগাইতেছে বোমা পাঠাইতেছে ধরতে পারলে কোনো মাপ নাই কি করবেন বুঝেছেন তো ট্যাংগে রাখবেন দশ বছরের মতো ঠান্ডা হয়ে যাবে এই যে এইভাবে ধরবেন এইটা সাহেব দেখান ধরিচ্ছে না কুত্তা কুত্তা লিখে এইভাবে ধরবে কিছু জায়গায় বোমা মারছে আগুন লাগাইছে যেগুলোকে ধরা হয়েছে না সব দিছে দিচ্ছে জনগণ এখন এটা রিকোয়েস্ট থাকলো ট্যাঙ্কে দেখবেন রিকোয়েস্ট থাকলো দল যার যার লিক সবার এবার আসেন আসল আলাপে আসি নাইত কইছে এনসিপি ক্ষমতা আসবে দশ বছরের মধ্যে এটা কি সম্ভব সম্ভব খুবই সম্ভব কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে এনসিপি তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে ভিত্তি করে বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটা যদি নদী বলি এই নদীগুলো কিন্তু বিশাল কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদীগুলো সবগুলো শুকনা মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারত সেটাই তারা বইতে পারতেছে না মার্কেটিং এর ভাষা এটা বলে পজিশন কোন রাজনৈতিক দল তার পজিশন ঠিক করতে পারে নাই মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান আমাদের ভোটের সময় স্লোগান না একটা ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের এটা এটা মারাত্মক ভুল স্লোগান সব ভোটারের ভোট আমি চাই না আমি সবার দোয়াও চাই না আমি আমার কনস্টিটিউন্সির ভোট চাই আসেন ব্যাপারটা একটু বুঝাই বলি রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে আপনি কার ভোট চান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা আপনার দাবি আপনার ন্যারেটিভ আপনার অর্গানাইজেশন আপনার কর্মী বাহিনী আপনার কর্মসূচি ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই মানে কিছু মনে করেন না আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা আপনাদেরও বুঝতে সুবিধা হবে আমার ভিডিও বাঙ্গু এলিটেরা দেখুক এটা আমি চাই না আমি চাই দেখলে তারা আমার গ্যাল পারুক তাই ওরা কি করলে আমার গ্যাল এবে সেটা বেশি করে করি বেশি বার করি বিএনপির জামাই কটার বুদ্ধিজীবী আছে না সে লিখেছে আমার আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই এই জামাই কটার বুদ্ধিজীবী আমার বাপের ধনকে সাপে গেছে যে আমি এলিট ভ্যালিডেশন চামু মানে এলিটদের আছে কি তোকে আছে কি সংখ্যায় কম তোরা ভিরু তোরা কাপুরুষ তোরা চোর ডাকাত তোরা দুর্বৃত্ত তোরা করিস লুটপাট দেশের সম্পদ তোরা কিপটা পকেট থেকে টাকা বেড়ায় না আমি কোন আকেলে আমি চাই ওরা আমার ভিডিও না দেখুক আমার ব্যক্তিগত একাডেমিক বা পেশাগত জীবনে আমি যা যেটি যাবার পারছি যেটি কম বেশি যেটি যাবার পারি বাঙ্গোয়ালিডের মধ্যে আপনি হাতে গোনা কয়ডারে পাইবেন আমার ধারে কাছে আসতে পারবে কিন্তু তাও আমি ওই দলে জামু না বাঙ্গোয়ালিদের আমি চাই আমার ভিডিও দেখুক গার্মেন্ট শ্রমিক শ্রেণী চালুক রিক্সাওয়ালা কাজের বুয়া বস্তিবাসী সাধারণ সৈনিক রাজমিস্ত্রি বাস শ্রমিক আমি চাই না আমার ভিডিও দেখুক ওই মতিউর রহমান মাহফুজা নাম ছায়ানটি আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে কটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও আমি সেটাই চাই আবার ধরেন এই যে হাসিনা ওই আমার ভিডিও দেখু আবার কুত্তা প্রচুর আছে যাই হোক এখন সব মাদ্রাসা ছাত্র কি আমার দর্শক হোক দরিদ্র মানুষ আমার দর্শক হোক সেটা আমি চাই না আমি সবাই দেখাইতে চাই না হাসিনারে যারা কমই জননী উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউন্সি না এদের মধ্যে যারা ভারতীয় আগ্রাসনবাদ বিরোধী সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির বিরোধী তারা আমার কনস্টিটুয়েন্সি তা আসেন বাংলাদেশে আসলে কয়টা দল হইতে পারে বাংলাদেশের তিনটা বড় দল গঠিত হওয়ার সম্ভাবনা আছে এন কইতে পারেন বিএনপি জামাত তো দুইটা বড় দল হ্যাঁ ঠিক আছে কিন্তু কোন দলই আসলে তার রাজনৈতিক পজিশনটা ঠিক করতে পারেনি এবং রাজনৈতিক পজিশনিং যে ঠিক করতে হবে হে ধারণা আছে কিনা এটা কে জানে আল্লাহ জানে বিএনপি যে ডিজাস্টার করিচ্ছে তারা আওয়ামী হয়ে যাইতে চাইতেছে মির্জা ফখরুল আওয়ামী লীগের বলতেছে নৌকার পাশে ধানের শীষ আছে

এটা যে শুধু বক্তৃতা তা না দেখেন কইতেছে মাঠের ক্যাম্পেনে যে আমরা আগে নৌকা ছিলাম এখন ধানের শীষ শুনে অনুরোধ করতেছি তার মানে ধানের শীষে সিল দিলে ওটা নৌকা জিয়া পড়বি ধানের শীষে সিল দিলে ওটা নৌকা জিয়ায় পড়বি আপনি নৌকার সিল মানিচ্ছেন এটা মাথায় রেখেন এটা মাথায় রেখেন তারা কিভাবে লিগের পুনর্বাসন করতেছে বিএনপি বুঝতে পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে এটা শেষ মরে গেছে আমলিককে লীগকে দিয়ে সামনের দিনে রাজনীতি করতে হবে উল্টা ওরা আওয়ামী লীগকে কইরা আগামী রাজনীতি করতে চাইতেছে বিএনপি বাংলাদেশের মানুষ একসময় মুসলিম লীগকে ব্যবহার করে পাকিস্তান অর্জন করছিল পাকিস্তান হাসিল করছিল পরে আমলিককে লীগকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশ হাসিল করছে এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে তখন কিন্তু তার তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি ফলে তারা মরিসে মরাই থাকে বিএনপি এরকম সব বি ছাত্র আন্দোলনে নেতা মানছে সবাই বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে আর পরিবর্তন করতে পারেনি বেশিরভাগই মনে করতেছে তারা যা কইবে যেহেতু তারা বড় দল পাবলিক তাই খাবে জিনা দুনিয়া তো সোজা না জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না বরং জনতার মনের যে ধারা থাকে সে ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল রাজনৈতিক চেতনা রাজনৈতিক আদর্শ এটা গড়ে ওঠে বাংলাদেশের জনগণের বহু ধারা আছে কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কই না কিন্তু রাজনৈতিক তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপি কে নেতা মানছে আমরাও মানছি আমি বিএনপির সাথে কাজ করছি একান্ত ভাবে তারেক রহমানের সাথে কাজ করছি হাসিনা পালানোর পরে এখন তিনটা ধারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে এটা স্বাভাবিক কিন্তু বিএনপি যেহেতু বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে কারণ তাদের সাথে যারা কাজ করত তারা তো সবাই আর তার সাথে নাই বিএনপির তো বোঝা পড়া ছিল না সেজন্য ওরা আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে মনে করতেছে আওয়ামী লীগের ভোট আমরা নিব আগের ভোট তো আওয়ামী লীগের ভোট নিতে গেলে আগের ভোট থাকবে না আমার ধারণা বিএনপি ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে ভোটে হারলে আর কে বিএনপি করবে এই জায়গায় জাতীয়তাবাদী আর একটা দল দাঁড়াবে জিয়ার আদর্শ নিয়ে তাহলে এই তিনটা ধারা কেমনে কিভাবে চিনবেন এবং কোন দল কোন পজিশনে স্থির করবে সেটা নিয়ে একটু আলোচনা করি <laughs> প্রথম ধারা ন্যাশনালিস্ট জাতীয়তাবাদী ধারা এটা রহমানের রাজনীতি তারা বাংলাদেশের জনগোষ্ঠীকে পশ্চিমবঙ্গের বাঙালির চাইতে রাজনৈতিকভাবে ভিন্ন এইভাবে উপস্থাপন করছে পাহাড়ের সাথে সমতলের বিবাদ মেটানোর একটি সম্ভাবনা তৈরি করছে করতে পারছে কিনা সেটা অন্য জিনিস কিন্তু সম্ভাবনা দেখাইছে বাঙালি রেসিস জাতিবাদী রাজনীতির অবসান দেখছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখছে দুই নম্বর এতেছে ইসলামী ধারা এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন পাইছে কিন্তু ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই। শুধু সম্ভাবনা সীমিত হয়ে যাবে। তাদের না। তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে এমনকি লেফটদের সাথে তাইলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নাই তিন নাম্বার ধারার আলোচনা শুরু করার আগে এইটা একটা প্রসঙ্গ অবতারণা করা জরুরি আমি এটা আগেও নানা রাতে বলছি এখানে এনসিপি তার রাজনীতি দাঁড়াতে একটা পারমান সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে প্রজাদের জমি কেরা জমিদারি কায়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইত এইটাই এখনো টিকে আছে আমরা রাষ্ট্র বানাইছি কিন্তু ওই জমিদারি প্রথায় এখনো টিকে আছে এখনকার সরকারি কর্মচারী পুলিশ মিলিটারি আদালত রাজনৈতিক নেতা এরা সবাই সেই জমিদারের ছায়া দেশটাকে একটা জমিদারি কর্মচারীরা ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা তাদের কাছে জনগণ গোলাম তারা মালিক আর রাজনীতি মানে কি রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম এই যে তালুকদারি এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠানগুলোর সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে যেমন ধরেন এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গঠফাতার হইতে হবে মানে আপনার মাস্তান থাকতে হবে আপনার থানায় গিয়ে সারাই আনতে পারতে হবে আদালতে জামিন নেওয়াইতে পারতে হবে মানুষকে সাহায্য করতে পারতে হবে চিন্তাইকারী চিন্তাই করবে নিয়ম মাইনা রাস্তায় বখরা উঠবে নিয়ম মাইনা এটা রাজনীতি ঠিক করবে ঘুষের একটা রেট থাকবে ঘুষ নিবে কাজ করে দিবে এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয় এরা এরাই দেশের প্রকৃত মালিক এটাই হইতেছে বন্দোবস্ত যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে আমরা এবার আর দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে দেখি একাডেমিক্যালি এটা কিন্তু একটা একাডেমিক টার্ম বটে এটি একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিওরিও বটে এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই ব্রাদার মুস্তাক খান সোয়াস ইউনিভার্সিটি প্রফেসর ইকোনমিক্স উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি আসলে রাষ্ট্র রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিচ্ছেন পৃথিবীকে এখানে বন্দোবস্ত বলতে তিনি বুঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতা সমঝোতা যার উপরে নির্ভর করিয়া একটা রাষ্ট্র টিকে থাকে স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটে ওই রাষ্ট্রের বন্দোবস্ত শব্দটা আমরা সাধারণত প্রশাসনিক অর্থে ব্যবহার করি যেমন জমিন বন্দোবস্ত চুক্তির বন্দোবস্ত ইত্যাদি কিন্তু মুস্তাক খান এটাকে ব্যবহার করছেন রাজনীতি অর্থে তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কতটা ক্ষমতা রাখে সেই ধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে রাজনৈতিক দল সামরিক বাহিনী আমলাতন্ত্র বড় ব্যবসায়ী শ্রমিক ইউনিয়ন ধর্মীয় এরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতেছে এটি হইতেছে তাদের সুবিধা এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলেই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে এই বাস্তব ভারসাম্য যেখানে ক্ষমতা বান্ধের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয় সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত তুলনামূলক ভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদন খাতে ব্যবহৃত হয় তো মুস্তাক ভাই বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না চলে ক্ষমতার ভাগাভাগি দিয়া কিভাবে ভাগাভাগি হয়েছে এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরোনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র আমলা সেনা রাজনীতিক বড় ব্যবসায়ী এলিট এরা মিলে একটা বোঝাপড়া করে রাখছে এরা একে অপরকে সুবিধা দেয় ঘুষ টেন্ডার চাকরি কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয় জনগণ এখানে মালিক না বরং বন্দি কারণ রাষ্ট্রের অফিস পুলিশ আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে এই সিস্টেমে স্থিতিশীলতা আছে কিন্তু ন্যায় বিচার ইনসাফ নাগরিক অধিকার নাই কেন নাই কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থা থেকে ভেঙ্গে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো মানে পুলিশ প্রশাসন আদালত রাজনীতি সব জায়গায় জনগণের সেবা জবাবদিহিতা ফিরে আনা এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোনো দল গড়া না বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা যেখানে সিদ্ধান্ত হবে জনগণের স্বার্থে নিয়ম হবে সবার জন্য সমান আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য দিয়ে না বোঝা গেছে সহজভাবে পুরনো বন্দোবস্তে রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দপ্তর আর নতুন বন্দোবস্তে রাষ্ট্র মানে সব মানুষের ঘর পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতাবানদের ঢাল নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয় মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না আগে ভালো বন্দোবস্ত মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে কেমনভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে যখন রাষ্ট্রের ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগির নিয়মটা ন্যায্য হবে ইনসাফ হবে তখনই দেশ ঠিক মতো চলবে সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি যা চোখে দেখা যায় না কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায় জামাত যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না এটা তাদের একটা দুর্বলতাও বটে রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত এ ব্যাপারটা স্পষ্ট তাদের এখনো ধারণা নাই এই নয়া বন্দোবস্তের কথাই বলছে এনসিপি এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে এখানেই জনগণের ভেতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক নতুন ভাবে রাষ্ট্র চলুক রাষ্ট্র জনগণের হয়ে উঠুক বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক এই তৃতীয় ধারার বেশ কঠিন এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই করতে কিভাবে অ্যালায়েন্স করবে তারা ঐক্য করবে কোন নতুন দল কি সেই পথে হাঁটবে নাকি ইতিহাসের পথ ধরে অজানা কালের অপেক্ষা করবে আমরা এখনো এটা জানি না তবে সময়টা খুব জটিল আমরা কয়েক সপ্তাহের মধ্যে জানতে পারবো বড় পরিবর্তন হয়ে যাবে আগামী গতিমুখ নির্ধারিত হয়ে যাবে রাজনৈতিক দলগুলো যাই করুক জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে তারা চাইলে কিছু করতে পারে এখন তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক বিএনপির বাইরের শক্তির একটা ব্যাপক ঐক্যের সম্ভাবনা আমি দেখি যদি এর মধ্যে জামাত তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি আর মিত্র বাইসা নিতে পারে তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারা দেশের মানুষ তার পিছনে র্যালি করবে আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরোনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভুলখণ্ড ধীরে ধীরে তৈরি প্রচেষ্টা চলতেছে এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হলো স্পষ্ট অবস্থান জনভিত্তিক পজিশনিং এবং নীতিগত সাহস ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয় যদি এনসিপি বা কোনো নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণে তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে ন্যায় দিয়ে ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া বানতে পারবো একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হইতে পারবো সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ